এপ্রিলের 15 তারিখ, 15 তারিখ মঙ্গলবার দিন সকালবেলা ভিএফএসে উনি কাগজ জমা দিব, ঠিক আছে? 2025 সালের নুলস্তা। ভিডিওর ভিতরে যারা কমেন্ট করেন, খারাপ খারাপ কমেন্ট করেন, আপনাদেরকে আমার পেজের ভিতরে এরকম সেন্সবি দিবে তো লাগাই দিলাম যে আমার পেজের ভিতরে আপনাদের প্রবেশ নিষেধ। অনেকে চাইতেছে যে এরকম ভিডিও একটা সারি, তো মনে করলাম এই বৃষ্টি ভেজা ইটালিতে দুপুরবেলা ভিডিওটা সবার কাছে শেয়ার করি, কীরকম সারা শব্দ আসে সেটার উপর ডিপেন্ড করে একটা ভিডিও তৈরি করুম। যারা 2000 গাড়ির কাছে যাইতে যেতে মনে হয় ভিজে যায় মুখে ভাই। যাই হোক, যারা 2025 সালে কাগজ জমা দিছে এবং তাদের নুলস্তা বের হইছে এবং তারা কিভাবে বাংলাদেশ থেকে, বাংলাদেশ ভিএফএস থেকে কিভাবে তারা অ্যাপয়েন্টমেন্ট নিছে, কত টাকা তাদের পেমেন্ট করতে হইছে, ভিতরে জমা দেওয়ার জন্য কত টাকা জমা দিছে এবং সেটা কাগজ যখন জমা দিব তার ভিডিও, এবং জমা দেওয়ার পর যখন তাদের মুখে আল্লাহ হাসি ফুটাইব, মানে ভিসা লাগবো তার ভিডিও, এই সকল জিনিস যারা দেখতে চান যে এরকম একটা ভিডিও আনিস ভাই আপনার কাছে আমরা চাই, ঠিক আছে? তাহলে ভিডিওটা কম হইলো, এই ভিডিওটা কম হইলো 500 শেয়ার দিবেন। শেয়ারের উপর ডিপেন্ড করবো এরকম একটা ভিডিও আপনাদের মাঝে, আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব। তো যে ভাইটা নুলস্তা পাইছে 2025 সালের ফেব্রুয়ারির 12 তারিখে উনি জমা দিছে এগ্রিকালচারে এবং নুলস্তা আল্লাহর রহমতে পাইছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চের লাস্টে, মার্চ মাসের লাস্টে দাও উনি নুলস্তা পাইছে, ঠিক আছে? ওটার অ্যাপয়েন্টমেন্টও নিছে এবং অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা এর আগে আমি ভিডিওতে বলছি, আগের মতো সিস্টেম নেই যে একটা ডেট দিয়ে দিব, ঠিক আছে? ওই জায়গায় কিন্তু আপনার 30 দিন একটা সময় দিয়ে দেয় যে 30 দিনের ভিতরে আপনার ফাইলটা ওই জায়গায় ভিএফএস এর ভিতরে আপনার ফাইলটা জমা দিতে হবে। 30 দিন পার হয়ে গেলে কিন্তু আপনি এটা জমা দিতে পারবেন না। তো যে ভাইটা নুরাস্তা পাইছে ওনার সাথে আমি পার্সোনালভাবে কথা বলছি, ওনাকে বিস্তারিত আমি সব বললাম যে ভাই আপনি যদি একটু হেল্প করেন, আপনি যদি আমাকে একটু হেল্প করেন, সর্দার ব্লগস 2-তে আমি আপনাকে বিষয়ে কিছু একটা ভিডিও ছাড়তে চাইতেছি, ঠিক আছে? কারণ আমি যে কোনো মানুষের জিনিস আমি কারো অনুমতি ছাড়া কোনো ভিডিও তৈরি করি না, যদি কারো নিয়ে কোনো কথা বলি এবং কারো কোনো কাগজপত্র এটা কখনোই আমি ভিডিওর মধ্যে তুলে ধরি না, ঠিক আছে? কারণ এগুলো মানুষের গোপনীয় গোপনীয় একটা বিষয় আছে, এগুলো তুলে ধরা ভালো না। অনেক বড় ঘর আছে, দেখবেন ভিডিওর ভিতরে একজন একটা ভয়েস পাঠাইছে, একজন একটা কিছু একটা পাঠাইছে, উড়ে নিয়ে মনে করেন তার অনুমতি না নিয়ে ঠাস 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 করে ভিডিও ছেড়ে দেয়। এগুলো কিন্তু অনেক খারাপ ভাই। একটা মানুষ বিশ্বাস করে আপনারা কিছু কিছু দিতে পারে, তার অনুমতি ছাড়া কখনো এগুলো করবে না। যাই হোক, ভাইটার আমি বলছি আপনার নুরস্তাতে যে অ্যাপয়েন্টমেন্ট নিছেন এবং এই ভাইটাই আগামীকাল হয়েছে এপ্রিলের 15 তারিখ, 15 তারিখ মঙ্গলবার দিন সকালবেলা ভিএফএসে উনি কাগজ জমা দিব, ঠিক আছে? 2025 সালের নুলস্তা। আমি বলছি ভাই যখন ভিএফএসে কাগজটা জমা দিবেন, যদি সম্ভব হয় আমার জন্য একটা ভিডিও বানিয়ে রাখবেন, এবং যখন ইটালির ভিসা লাগবো তখনও দয়া করিয়া আমাকে একটা ভিডিও বানাই দিবেন, ঠিক আছে? উনি বললো, "জানিস ভাই, আমার কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি ভিডিও দিমু, তবে ভিডিওর ভিতরে সিক্রেট কিছু জিনিস আছে, ওগুলো একটু পারলে একটু মানে আর কি মোছামুছি করে দিয়েন, কোনো সমস্যা নেই, ওটা আমার দিক থেকে আমি যত প্রকার যা করা লাগে আমি করুম। এই ভিডিওটা যদি 500 শেয়ার হয় তাহলে এরকমভাবে ই করে, তাহলে মনে করেন ভিডিও আমি একটা ছেড়ে দিব। সেন্সো, এটাকে ইটালিয়ান ভাষায় কী বলে জানেন? সেন্সো দিভিয়েতো, মানে প্রবেশ নিষেধ। ভিডিওর ভিতরে যারা কমেন্ট করেন, খারাপ খারাপ কমেন্ট করেন, আপনাদেরকে আমার পেজের ভিতরে এরকম সেন্সো দিভিয়েতো লাগাই দিলাম যে আমার পেজের ভিতরে আপনাদের প্রবেশ নিষেধ। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন আর ফেসবুক পেজটা পারলে ফলো দিয়ে দিয়েন।